আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তাপিলার পোলার বউর সামনে আটকাইছে মিশ্রা।
কথা বুঝে না, কি হয়েছে?
পোলার বউয়ের সামনে বান্ধা নিচে গা দৌড় বান্ধা মিশ্রা।
কারে বান্ধে নিছে পোলার বউ?
হিন্দু আমার বাসায় পূজা,
আপনি হিন্দু, আপনার হাজবেন্ড কোথায়?
বাড়িও নাই জামাইও নাই।
বাড়ি ঘর নাই?
বাবা রে
কই থাকেন? এনে কই থাকেন? থাকার জায়গা নাই? কান্দেন কে? কি খাইছেন কি? কান্দেন না, কান্দেন না, খান নাই কিছু? দাঁড়ান দাঁড়ান, এই নেন, এই নেন, কান্দাকাটি করে নেন, এই নেন, এই যে, এই যে, এই টাকা রাখেন, নেন।
মা
কান্দাছেন কি লেগে এটা দিয়ে?
মা তাপিলা 200 তাপিলা তাপিলা ওই তাল গাছ আটকাইছে না।
হ্যাঁ, আমি বুঝি না আপনার কথা।
ওটা না আমার বাসায় বড় পূজা,
হ্যাঁ,
আমার বাসায় বড় পূজা হয় তাপিলা।
আমার লাগে দোয়া করে দেন, দোয়া করে দিন, ঠিক আছে? আর এই টাকা দিয়া ওই হোটেলে ঢুকে আপনি বলছেন না কিছু খান নাই সকাল থেকে, না খাইয়ে রেছেন না কইলেন, ওই হোটেলে ঢুকে পেটটা ভরে আগে ভাত খেয়ে নেন, ঠিক আছে? খাইবেন তো? খাইয়া রিস্কায় করে বাসা, বাসা কই? বাসা নাই?
এত একটা নাতিন না, পোলার করে নাতিন এত বড় সিটি খাইছে না।
হুম হুম। যাই হোক বন্ধুরা, ওনার কথা কি বলতেছে আমি বুঝতে পারি নাই, শুধু দুটো কথাই বুঝছি যে উনি খাওয়া দাওয়া করে নাই, আর হচ্ছে ওনার থাকার জায়গা নাই, উনি রাস্তায় ঘুমায়।
বাবা বাবা মায়ের বাদিন চালাতে।
দেখতে পারলেন, ওনাকে আমি টাকা দিছি খাবারের জন্য, রিক্সা ভাড়াও দিয়ে দিছি। আর উনি বলছে ওনার নাকি বাসা নাই। ওনার কথা আমি আসলে কিছু বুঝতেছিলাম না, তারপরেও মানে যে দুই একটা কথা বুঝতে পারলাম। তো যাই হোক, আপনারাও এই ধরনের ছোটো ছোটো কাজগুলো করবেন, অসহায় মানুষকে দেখলে অবশ্যই সাহায্য করবেন, আল্লাহও খুশি হবে, নিজের মনটাও ভালো লাগবে। আর দিলে কখনো কমে না। এটা হলো রমজান মাস, সবসময় চেষ্টা করবেন মানুষকে দেওয়ার জন্য। এটা একালে না পারলেও পরকালে অবশ্যই পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।